আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাজারে এত কিছু থুয়ে আপনার লেবুতে আগুন লাগছে। আমরা লেবুতে আগুন লাগছে কেন আমরা একটু দেখে আসি, চলেন। ভাই লেবু কত করে?
এটা একশো তিরিশ, এটা একশো বিশ একদম
এটা কি আপনার একশো তিরিশ টাকা কি কেজি?
কেজি,
কেজি একশো তিরিশ টাকা, কম হবে না কাকা?
এটা একদমই হবে,
এটা আপনার একশো তিরিশ টাকা করে আপনার কেজি, মানে তুলনা অনুযায়ী কি দাম বেশি কিনা?
তাই একটু বেশি যাইতেছে, রোজা দেখছে না।
এটা হবে একশো বিশ।
আচ্ছা, এত কিছু থুয়ে আপনার এই যে রোজার মাস আপনার লেবু নিয়ে ব্যবসা করতে হবে কেন ভাই?
লেবু না হলে চলে না তো, আমি
লেবু শরবত খাই।
হ্যাঁ,
বারো মাসে এটাই করি,
এই এক কেজি একশো বিশ টাকা হতো কাকা।
দেন একশো বিশ টাকা বলছে কাকা, দিয়ে দেন।
বারো মাস আমি বারো মাস।
ওই টঙ্গাবাড়ি আসলে টঙ্গাবাড়ি
আমার মনে হয় বুঝছেন, মানে লেবুর মধ্যে সিন্ডিকেট আছে।
এটা বাগান মালিকের কাছে গেলেই পাবি, বাগান মালিকের কাছে গেলে।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আনছেন এটা ভাই?
এটা সখীপুর, এনায়েতপুর, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল থেকে তো ভাড়াও কম, একবার কম দামে বেচেন, আমাদের আসলে মানুষজন খাইতে পারে।
আমরা ব্যস্ত আছি সীমিত লাভে, মানুষের উপকারের জন্য ব্যস্ত আছি।
ওই একটা বলছে।
এক কেজি কাঁচামাচ বেচলে কত লাভ হয় বর্তমান জানেন? পনেরো টাকা। আর লেবু বেচা হয় পনেরো টাকা, একই লাভ। ওই
আপনি তো লেবু অনেক আনছেন, আমার মনে হয় আজকে বেচে খোলা পারতেন না, অনেক লেবু।
শেষ হয়ে যাবো, এটা দুই চার ঘন্টা।
ভাই কত কেজি লেবু আনছেন একটু বলবেন আমাদের দর্শককে?
এটা কিনে আছে একশো বারো টাকা, বেচতেছি একশো তিরিশ টাকা।
একশো বারো টাকা কেজি লেবু কিনে আনছে, বেচবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
এখানে কত মন আনছে লেবু?
লেবু আনছে মোটামুটি
আচ্ছা
ছয়শো চল্লিশ কেজি,
ছয়শো চল্লিশ কেজি লেবু আমাদের আসলে মানুষ আজকে নিবে, সেই আশায় কিন্তু ভাই লেবু নিয়ে আসছে।
দাদা,
ভাই আজকে লাভ কত করবেন ভাই?
নাহলেও দুই আড়াই হাজার টাকা তো থাকবোই।
দুই আড়াই হাজার।
হুম,
একটা মানুষ একদিনে দুই আড়াই হাজার টাকা ইনকাম, তাহলে মাসে কিন্তু ভাই, মাসে কিন্তু সত্তর হাজার টাকা ইনকাম, জানেন?
সপ্তাহে আমার সপ্তাহ আমার আমার এক সপ্তাহে ব্যবসা হলো দুই দিন, সপ্তাহে আমি ইনকাম করি পাঁচ হাজার।
আপনি আরো ব্যবসা করেন না, অন্য জায়গায় করেন না?
না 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 করি না, ফুটপাতে
আর লেবুর মধ্যে একটু দাম কমায় রেখেন নাকি কোন কাকা?
কমে রাখতেছি।
হ্যাঁ জি
হ্যাঁ, লেবুর মধ্যে একটু দাম কমায় রাখলে মনে হয় ভালো হয়।
কয় কেজি হয়েছে মাপবো, আমি দাম ধরবো না,
কম ওই পারো।
হ্যাঁ, এক কেজি বেশি হয়ে যাবে, মাপ দেন।
এটা ধরেন নয়শো পঁয়ত্রিশ,
আচ্ছা
একশো তিরিশ, একশো চল্লিশ দেন।
কত দেবো না?
এই চার টাকা আপনার স্যাক্রিফাইস। একশো চল্লিশ
এই আপু, আপনি লেবু কয় কেজি নিবেন?
বেশি লাগতো না, আধা half litre half KG নেবো।
half KG দাম বেড়ে গেছে তখন,
হাফ কেজি নিবেন না?
হ্যাঁ
দাম বেশি এই জন্য হাফ কেজি নিবেন নাকি?
হ্যাঁ, বেশি দিকে পরে নেবো আবার, আস্তে আস্তে নেই, সমস্যা কি?
আবার পরে কিনবো।
পরে যদি আরো দাম বেড়ে যায়?
তখন দেখি কি করা যায় না, তো নেবো।
দরকার পড়লে খাবো না।
একটা করে নিমু।
বর্তমানে তো লেবু বাজার আগুন।
এখন এখন আগুন দাম বেশি, এখন একটু নিমু রোজা মাসের লেগে, পরে যদি দাম বাড়ে একটা করে নিমু, প্রতিদিন একটা করে নিমু, একটা করে খামু।
হ্যাঁ, আগুন তো। আঙ্কেল, আমার একটু দাম নেই, মাপ দিয়ে দেন।
কি দাম বাড়তি খামু একটা করে, যখন দাম কম তখন বেশি
একটা করে খামো, কি করবো? হ্যাঁ।
যাই হোক, আমাদের
করে নিমু।
অবশ্যই অবশ্যই আমি কাস্টমাররা তাই কইছি, দাম বাড়ছে কম খান।
আমাদের আশুলিয়াতে আপনার লেবু কিন্তু অনেক বেশি আছে, কিন্তু তুলনা অনুযায়ী দাম অনেক বেশি। আমার মনে হয় এই লেবুর লেবুর বাজারে মানে আগুন লেগে গেছে।
হেরাই দাম বেশি বাড়াই বেছে মনে হয়।
ভাই আপনি কি কিনছেন যে মেমোটা দেখাতে পারবেন একটু?
ভাই আমরা এটা মেমো ছাড়া কিনি, ব্যাপারী আছে, নাম্বার আছে, ফোন দেন,
হ্যাঁ,
কোন জায়গায় লেবু?
ফোন দেন।
আপনি মেমো ছাড়া কিনছেন কেন?
কাঁচামাল আমি বারো মাস বেশি যে।
না কাঁচা মাল বারো মাস। এখানে কয় টাকা লেবু কিনছেন?
আশি টাকার, আশি টাকার।
হ্যাঁ, কয় আলি লেবু জানেন?
হ্যাঁ, তিন হালি।
তিন আলি লেবু। যাই হোক, এটা কিন্তু একদম একদম ছোট ছোট, ঠিক আছে, এই জন্য একটু বেশি পাইছেন আপনি।
হ্যাঁ, হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।